Good morning, Annie's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে সোমবার আর ঘড়িতে বাজে সকাল 9:30। আর এখন থেকে আমি আমার আরেকটা ভিডিও স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। কি বলবে? গান চলছে না, বাইরে কোথাও যেন একটা আওয়াজ হচ্ছে। তো সকালবেলা প্রসেনজিৎ অনেক সকালে আজকে উঠেছে, উঠে বাজার করে নিয়ে এসছে। তো মাছ নিয়ে এসছে, কাতলা মাছ। এই যে এখানে মাছ ভাজছে, আর কিছু বাটা মাছও নিয়ে এসেছিল, ওটা ভালো করে পরিষ্কার করে ফ্রিজে রেখেছে। আর একটা জিনিস দেখাই তোমাদের, দেখো। এই দেখো, দেখেছো এটা কি? শিঙি মাছ, যেটা আমি একদমই ধরতেও পারি না, কাটতেও পারি না। প্রসেনজিৎ কাটবে, আদি বুড়োর জন্য নিয়ে এসছে। এই যে দেখো কি সুন্দর খেলা করছে। আমি একদম ধরতেও পারি না, কাটতে তো পারবোই না, ধরতে যে পারে না সে কাটবে কি করে। এত বছর বিয়ে হয়ে গেল, এখনো পর্যন্ত মাছ কাটা শিখতে পারলাম না। আর প্রসেনজিৎ বাজার থেকে মাছ কেটেই নিয়ে আসে, আমাকে কাটতেও হয় না, তাই ওটা নিয়ে চিন্তাও নেই। তো চলো, আদি এখনো ঘুমোচ্ছে, আজকে তো আদি স্কুল আছে, তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে নিই। প্রথমে মাছটা বসিয়ে দিয়েছি, মাছটা হয়ে যাক, যদি সময় হাতে থাকে তাহলে অন্য কিছু করবো, নাহলে আর কিছু করবো না। চলো পরে আবার কথা হচ্ছে, আমি চটপট করে মাছটা দিয়ে দিই।
মাছ ভাজা হয়ে গেছে, এদিকে মাছের ঝোল করব বলে আলু ভাজতে বসিয়ে দিয়েছি। গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে আলুগুলোকে ভাজছি। আলুগুলো দেখো আজকে একটু লম্বা লম্বা করে দিয়েছি। তো এরকমভাবে আজকে কেন জানি না খেতে ইচ্ছা হলো মাছের ঝোলটা। আর এই দিকে আজকে থেকে সকালের নিয়মটা একটু চেঞ্জ করলাম, আজকে থেকে না দুদিন আগে থেকেই। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে চিয়া সিডস, দুদিন ধরেই খাচ্ছি, অনলাইনে অর্ডার দিয়েছি। অনেক তো অত্যাচার হয়েছে শরীরের উপরে, একদমই তো মানে তাল ছাড়ার মতো দীর্ঘদিন ধরে অত্যাচার করেছি শরীরের উপরে, তার ফল এখন প্রতিটা মুহূর্তে আমি পাচ্ছি। তো এটার উপকার কি বলতো, এটা খেলে নাকি ওয়েটটা অনেকটা ওয়েট লস হয়। তো ওয়েট লসের মোক্ষম ঔষধ হচ্ছে এই চিয়া সিডস। তো আমি এটাই অর্ডার দিয়েছিলাম অনলাইন থেকে, সবে দুদিন হলো খাচ্ছি, জানি না আদৌ কতটা কী রেজাল্ট পাবো। যদি ভালো রেজাল্ট পাই অবশ্যই তোমাদের কমেন্ট করে জানাবো। এটা খেতে কিন্তু একদমই ভালো নেই, কেমন একটা পিচ্ছিল পিচ্ছিল টাইপের। তো তবু কি করব, ঠেলাই পড়ে খাচ্ছি। আর দিন দিন ওয়েটটা আমার প্রচণ্ড পরিমাণে বেড়ে যাচ্ছে, কেন বাড়ছে আমি জানি না, কিন্তু ভালো পরিমাণে ওয়েট বাড়ছে। তো ওই মানে ঠেলাই পড়েছি বলেই আজকে একটু নিজের প্রতি যত্নটা নিচ্ছি। তো এদিকে আবার চাও বসিয়ে দিলাম। চিয়া সিডস তো প্রায় খাওয়ার 30 মিনিট আগে ভিজিয়ে নিতে হয়, তো ভিজিয়ে সেটা খেতে হয়। তো চা খাওয়া হয়ে চিয়া সিডস খাওয়ার পরে তারপরে বসালাম চা। তো 10 মিনিট পরে চা খাবো। তো এখন আদা দিয়ে চা করছি। চা নামিয়ে নিয়ে এদিকে তোমাদের দেখিয়েও দিলাম মাছের ঝোলটা আমার হয়েও গেছে। মানে চটজলদি রান্না করছি, খুবই তাড়াহুড়ো করে রান্না করছি, মাছের ঝোল একদম হালকা করে করছি। আর এদিকে আমার ভাতও হচ্ছে।
ছাদে চলে আসলাম আমি আর প্রসেনজিৎ। প্রসেনজিতের স্নান হয়ে গেছে, ও অফিস বেরোবে। কিছু জামা কাপড় রোদে দিচ্ছি, কারণ এইগুলো শীতের জামা কাপড়, এগুলো একটু রোদে দিয়ে তারপরে ইউজ করব সেই কারণে। তো প্রসেনজিৎ বললো যে তুমি একটু দাঁড়াও, আমি মেলে দিচ্ছি। আজকে একটা বড় ভুল হয়ে গেছে জানো তো, আজকে সমস্ত রান্না করার সময় ভাতটাই বসাতে ভুলে গেছি। প্রতিবার আমি ভাতটা আগে আগে বসাই, আর আজকে আমি ভাতটা বসাতেই ভুলে গেছি। আর এর ফলে আজ স্কুলটা আজকে গেল অফ, একদম মানে স্কুলে পাঠাতেই পারলাম না, অনেকটা দেরি হয়ে গেছে। আর যেহেতু ভাত রান্নাই হয়নি, আর কি করে আমি ওকে স্কুলে পাঠাবো, ওকে খাইয়ে দাইয়েই পাঠাই, তো কিছু করার নেই। তো প্রসেনজিৎ বললো থাক, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, একেবারে মঙ্গলবার থেকে স্কুলে পাঠিও। তো আদি তো স্কুলে যেতে খুব চাইছিল, নাচরবান্দা স্কুলে যাবেই। তো মিথ্যে কথা বলতে হলো, বাধ্য হয়েই মিথ্যে কথা বললাম। নিজেরই খারাপ লাগছিলো যে আমি বড় হয়েই ছেলেকে মিথ্যে কথা বলছি, তাহলে ছেলে আমার কাছ থেকে কী শিখবে। ওই যে ওকে বলেছি আজকে স্কুল ছুটি, না হলে অনেক দিন ধরে স্কুলে ওর ঠিকঠাক যাওয়া হয় না, তো স্কুলে যাওয়ার নেশাটা বড্ড বেড়েছে। আর এই যে একটা ভাঙা সাইকেল ওর ছোটোবেলার, এই সাইকেলের একটা দড়ি বেঁধেছে, বেঁধে নিয়ে এই ছাদে আসলেই এটা নিয়েই খেলে, এটা নিয়ে ওর পুরো সময়টা পার করে দেয়। বাচ্চা মানুষের মাথায় কত রকম বুদ্ধি আসে না খেলার, আমরাও ছোটোবেলায় কত কী করেছি তাই না। এদের তো জীবনটা এখন অন্যরকম, একা একাই জীবন। আমরা ছোটোবেলায় আমাদের কত বন্ধু ছিল, মাঠে ঘাটে কত জায়গায় খেলতে গেছি, কত আনন্দ করেছি। আমাদের শৈশব আর এদের শৈশবের আকাশ পাতাল তফাৎ, তাই না বলো বন্ধুরা? এদের দেখলে সত্যিই খুব খারাপ লাগে। তো দেখো জামা কাপড়গুলো মেলা হয়েও গেছে, প্রসেনজিৎ এখনও মেলে যাচ্ছে। অনেক কটা জামা কাপড়ই সব বের করেছি, রোদে দিচ্ছি। আর এইখানে একটা পাশের বাড়ির একটা জানালার কাছ থেকে আমাকে দেখা যাচ্ছিলো, তাই একটুখানি ভিডিও করলাম। ছাদে আসলেই এইরকমভাবে নিজেকে একটু দেখি জানো তো। তারপরে নিচে আসলাম, এসেই প্রসেনজিৎ দেখলাম টিফিন এনেছে, সকালে টিফিন আমার জন্য বাপুচি কেক, এইসব খাচ্ছি। এদিকে ডায়েট করার চিন্তা করছি মাথায়, তাহলে ভাবো ওয়েট কমানোর চিন্তা করছি, তাহলে কি করে হবে? খাবারের দিক দিয়ে তো কোনো দিক দিয়ে বাজবুজ নেই, সবই খেয়ে নিচ্ছি। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে চিয়া সিডস খাচ্ছি, এই তো আমার অবস্থা।
যে যার মতো তো সবাই বেরিয়ে গেছে, আদি বাড়িতে আছে। তোমাদের তো বললামই আদি তো স্কুলে যেতে পারলো না কি কারণে, তো আদি বাড়িতেই আছে। আর আমার আজকে মানে উঠলো বাই কটক যাই এরকম ব্যাপার আমার হয়ে গেছে। হঠাৎ করে কপির ডাঁটার চচ্চড়ি খেতে খুব ইচ্ছা করছে, অনেক দিন ধরে ফ্রিজে রেখে দিয়েছিলাম ডাঁটাগুলো গুছিয়ে, করবো করবো করে করাই হচ্ছিল না। তা আজকে দেখলাম যে হাতে অনেকটা সময় আছে, আর আদিকে স্কুলে দিয়ে আসতে হয়নি, আর দিয়ে আসতে যখন হয়নি আনতেও যেতে হবে না। তো সবাই তো বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে মাছের ঝোল ভাত দিয়ে, ভাবলাম একটুখানি কপির ডাঁটার চচ্চড়ি করি। তো যাই হোক, ভাবনাও সারা, আর সমস্ত কিছু কেটে বেছে গুছিয়েও নিয়েছি সঙ্গে সঙ্গে চটজলদি করে, কারণ যেটা খেতে ইচ্ছা হয়েছে সেটা দেরি করে লাভ নেই, তাই না? আর নিজের রান্না তো নিজেকেই করতে হবে, কেউ তো করে খাওয়াবে না, আর কেউ করে খাওয়ানোর কেউ নেইও। শ্বশুর বাড়িতে থাকলে শাশুড়ি মা করে খাওয়াতো, বাবার বাড়িতে থাকলে মা করে খাওয়াতো, কিন্তু এখানে তো আমার রান্না আমাকেই করতে হবে। যেটা খেতে ইচ্ছা করছে সেটা চটজলদি করে নেওয়াটাই ভালো। আজ খাবো, কাল খাবো, পরশু খাবো, এইরকম করে খেলে আর জীবনেও আর খাওয়া হবে না। তো এখানে বাবা শাকা খেলাম। এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে কপি ডাঁটা আছে একদম ঝিরিঝিরি করে কাটা, বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এই ছিম আছে, আর কি আলু এই আছে। এর মধ্যে একটু মূলো দিলে ভালো হতো, কিন্তু মূলো ঘরে নেই আর দিইনি, আর মূলো আমি খুব একটা খাইও না। ও আর আজকে কপি ডাঁটার চচ্চড়িটা আমি করবো, এই যে একটু পেঁয়াজ দেবো আর টমেটো দেবো, টেস্ট একটু অন্যরকম করে করবো। তো আদিকে এখনো স্নান করাইনি, স্নান করাবো, তার আগে ভাবলাম যে চলো রান্নাটা আগে সারি, সেরে নিয়ে একবার ছাদে গিয়ে স্নান করাবো আদিকে। কালকে তো আদিকে সাবান শ্যাম্পুতে স্নান করিয়ে নিয়েছি, ওই জন্য আজকে আর অত তাড়া নেই যে সাবান শ্যাম্পুতে ওকে স্নান করাতে হবে। তো চল ঝটপট করে রান্নাটা সেরে নিই।
শীতকালে কত রকম সবজি পাওয়া যায়, তাই না? আবার তার মধ্যেও খোসা পাতা কোনো কিছুই ফেলার নেই, সব কিছুই রান্না করা যায়। ধরো এই যে ফুলকপি, তার এই যে ডাঁটাগুলো সেগুলোও খাওয়া যায়, তাই না? কত সুন্দর লাগে খেতে। তো আমার তো খুব ভালো লাগে এরকম ডাঁটার চচ্চড়ি খেতে। এর মধ্যে যদি একটু ধনে পাতা হতো তাহলে আরও তো ভালো হতো, কিন্তু ধনে পাতা ঘরে নেই, তো কী আর করবো। আজকে কপির ডাঁটার চচ্চড়িটা একটু অন্যরকম করে করছি। অনেকেই পেঁয়াজ দিয়ে করে না, আমি আজকে একটু পেঁয়াজ দিচ্ছি। তো দেখলাম একটু নতুনত্ব করে কেমন হয়। তো আমি তো তোমাদেরকে পরে ভয়েস দিচ্ছি, খেয়েছিলাম, ভালো লেগেছিলো, বেশ ভালো লেগেছিলো। তো তোমরা একটু পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে করো, দেখবে মন্দ হয় না, ভালোই হয়। তো ঝালের পরিমাণটা আজকে একটু বেশি দিলাম, কারণ আদিবাবু যেহেতু খাবে না সেই কারণে আমরা খাবো, তাই একটু বেশ পরিমাণে ঝাল দিয়েছি। আর এই যে এই লঙ্কাগুলোতে না খুব ঝাল, জানো তো, এই লঙ্কাগুলো আমার শ্বশুরবাড়ির ওখানে পাওয়া যায়, ইদানিং দেখছি আমাদের এই বাজারেও পাওয়া যাচ্ছে। তো এখন প্রসেন বাজারে গেলেই এই লঙ্কাগুলোই আনে। তো একটু ঢাকা চাপা দিলাম, দিয়ে আঁচটা কমিয়ে দিয়ে এদিকে এসে দেখছি আদি কী করছে। ঢাকা চাপা দিয়ে রান্না করলাম তার কারণ যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর এদিকে আদি মশলার কৌটোগুলো ধুয়ে দিয়েছিলাম, সেইগুলো নিয়ে এখন ও খেলা করছে। কোনো কিছু হাতের কাছে খেলনা পেলেই, আর যদি খেলনাতে একটু মন বসে যায়, ওটা নিয়েই সারাদিন পার করে দেবে, কাউকে জ্বালাবে না। তো ভালো লাগছিলো না, ছেলেকে স্কুলে পাঠাতে পারলাম না, নিজের জন্যই পাঠাতে পারলাম না, খুবই খারাপ লাগছিল। তো কালকে অবশ্যই ওকে স্কুলে পাঠাবো। আর এটা ওটার কারণ তো প্রচুর স্কুল অফ গেছে প্রচণ্ড পরিমাণে।
তো এদিকে কপির ডাঁটা চচ্চড়ি হচ্ছে, আর আমার না একটু খিদে খিদেও পাচ্ছিলো, তো ভাবলাম একটুখানি মুড়ি খাই। ঘরে একটা মিষ্টি ছিল, সেই মিষ্টি দিয়ে একটু মুড়ি মাখিয়ে নিলাম। আবারও দেখো মিষ্টি খাচ্ছি, আমি নাকি ডায়েট করছি। ভাবো তাহলে আমার অবস্থা। বাঙালি মানুষরা খেয়েই মরে, জানো তো বন্ধুরা, বাঙালিরা খেয়েই মরে। মানে বাঙালিরা খেতে পারলেই বেঁচে যায়, আর কিচ্ছু না। কিসের ডায়েট? এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে চিয়া সিডস খাচ্ছি, আর সারাদিন ভাবছি ওয়েট কমাবো ওয়েট কমাবো, এদিকে সবই যেগুলো খেলে ক্ষতি সেইগুলোই আগে মুখে তুলছি। তো কী করবো, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, ওই জন্য একটুখানি মিষ্টি দিয়ে মুড়ি খেয়ে নিলাম। এই খাচ্ছি, আর খাবো না, এই লাস্ট। তারপরে আবার রান্নাঘরে আসলাম, ঢাকনা তুলে নিয়ে দেখছি আমার চচ্চড়িটা অনেকটাই হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে আসলাম। দিয়ে আবার বিছানাটা তুলে নিচ্ছি। বিছানা সকালবেলাতে তোলাই হয়েছিল না, তো ভাবলাম যে ওদিকে চচ্চড়িটা হোক, তাড়াতাড়ি করে বিছানাটা তুলে নিই। আবার আদিকে স্নান করাতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে করছি। আজকে বিছানার চাদরটা ভাবছি একটু চেঞ্জ করে দেবো, অনেক দিন ধরে একই রকম চাদর পেতে আছি, তো ভাবছি আজকে একটু চেঞ্জ করবো। গরমকালে তো দুদিন পর পরই চাদর চেঞ্জ করি, শীতকালে অতটা প্রয়োজন হয় না, তাই 3 দিন 4 দিন পর পরই চেঞ্জ করছি। তো আর যা পরিমাণে ঠান্ডা পড়েছে, ওই কাছাকাছি করা জল ঘাটা খুব কষ্টের বিষয়, আমার কাছে তো খুবই কষ্টের। তো দুদিন ধরে আমার কাছাকাছি ধুমও লেগেছে, যা পাচ্ছি তাই হাতের কাছে কেচে দিচ্ছি, ছাদে সুন্দর রোদ পাচ্ছি, বসে বসে আরাম করে কাচছি। তো এদিকে চাদরটা চেঞ্জ করে দিলাম, বালিশের কভারগুলোও আজকে চেঞ্জ করে দিলাম। তো তারপরে আদিকে এগুলো সব কিছু করে স্নান করাতে যাব। ঘরদোরগুলো একটু সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রাখলে ভালোই লাগে, কিন্তু ওই যে আদি বুড়োর জন্য পারি না। এই যে এখন গুছিয়ে রাখছি বিছানাটা, 2 মিনিট পরেই দেখবো বিছানা আবার যাকে তাই সব কিছু এক জায়গাতে দলা হয়ে পড়ে আছে। এইরকমই করে আদি, জানো তো। আর বাচ্চা মানুষ ঠান্ডার মধ্যে কোথায় যাবে, বিছানাতেই তো বসবে। তো বিছানাতে বসুক, কিন্তু বিছানাটা নোংরা না করলেই হলো। কিন্তু ও সেটা করবেই। ওকে যদি বলি ডানে যেতে, ও যাবে বাঁয়ে, আর ওকে যদি বলি বাঁয়ে যেতে, যাবে ডানে। এই হচ্ছে আমার ছেলে, মানে যেটা বলবো তার উল্টোটা করবে। ওর জন্য না আমি ওকে সবসময়ের জন্য যদি যে কাজটা মানে করলে ঠিক হবে সেটা বলি না, যেটা ভুল সেটা বলি, যাতে ঠিক কাজটা করে। ও মা, সেই সময় দেখি ওই ভুলটাই করে, মানে তখন আর ভুলটাই ওর মধ্যে চলে আসে, ঠিকটা আর করে না। আমি ওরকম করে দেখেছি যে আমি এই কথাটা বলি, ভুলটা বলি, দেখি তো ও ঠিকটা করে কি না, না ও ভুলটাই করে। এই এমন ছেলে আমার। তো এই যে বিছানা গোছানো কমপ্লিট, আজকে একটু অন্যরকম করে বিছানাটা গোছালাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বিছানার চাদরটা কেমন লাগছে, পুরোনো চাদর, তবুও অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে আমার কপি ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে নামালাম। দেখো তো কেমন হয়েছে কালারটা, দারুণ হয়েছে না? খেতেও কিন্তু দারুণ হয়েছিল। স্নান টান সেরে এসে আদিবাবুকে খাইয়ে দিয়ে নিজে এবার ভাতটা সাজিয়ে নিলাম। একটু নিয়েছি কপি ডাঁটার চচ্চড়ি আর এই যে মাছের ঝোল আলু দিয়ে আর ভাত। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে আসলাম একদম সন্ধেবেলাতে। তো আমাদের ভাড়া মালিকরা গেছিলো তারাপীঠে বেড়াতে, তা আমাদের জন্য পুজোর প্রসাদ নিয়ে এসছে, তার একটা তারা মায়ের ছবি প্রসেনজিৎকে দেখালাম, প্রসেনজিৎ আবার প্রণাম করে রাখলো। এখন কোথায় পাতবো সেটা বুঝতে পারছি না, বললাম আপাতত এখানে রেখে দাও, কালকে স্নান টান করে পাতা হবে। তো খুব ইচ্ছা হচ্ছে একটা ঠাকুরের সিংহাসন কিনতে, কিন্তু কি করব বুঝতে পারছি না। ইচ্ছা তো খুবই পরিমাণে হচ্ছে, কারণ এইভাবে ঠাকুর না তাকে রাখতে একদম ভালো লাগে না, জানো তো, মনে হয় যেন আলাদা করে একটা সিংহাসন কিনি। তো কিনবো, অবশ্যই কিনবো, খুব তাড়াতাড়িই কিনবো। তো প্রসাদও নিয়ে এসছে। আর এই যে তোমরা তো জানোই যে তারাপীঠের প্রসাদ মানে এই যে প্যাড়া, এই প্যাড়াগুলো খেতে এত ভালো লাগে, খুব ভালো লাগে। তো প্রসাদ টসাদ খেয়ে সন্ধ্যাবেলা একটু কফি টফি খেলাম, খেয়ে টেনে দেখলাম অনেক কটা জামা কাপড় পরে আছে, যেগুলো রোদে দিয়েছিলাম সেইগুলো গোছানোর জন্য আবার আসলাম। এদিকে প্রসেনজিৎ অফিস থেকে এসেই বলছে আজকে আর রুটি খাবে না, ভাত খাবে, কারণ ওই যে কপি ডাঁটা চচ্চড়ি করেছি শুনেছে, তাই জন্য ওর মনে হয়েছে যে আজকে চচ্চড়ি দিয়ে ভাত খাবে। তখন তো খেয়ে গেছিলো না, কারণ ওরা চলে যাওয়ার পরে আমি রান্না বসিয়েছি, তো সেই কারণে ওরা তো খায়নি। তাই আজকে প্রসেনজিৎকে বললাম যে কপি ডাঁটা চচ্চড়ি করেছি রুটি দেখেও, মুখের উপর বলে দিল যে ওই দিয়ে কি রুটি খায়, ভাত দিয়ে খেতে হয়। তো কী করব, ভাত বসাবো। ঠান্ডার মধ্যে আমার তো একদম কদিন ধরে ভাত খেতে ইচ্ছাই করছে না, আর ও খেতে চাইছে, কিছু করার নেই, নিজের জন্য আর কি রুটি করব, আমিও দুটো ভাত খেয়ে নেব। ওই জন্য রাতের মেনুটা তোমাদের দেখালাম না। দুপুরে মাছের ঝোল চচ্চড়ি সবই তো আছে, ওই কারণে আর দেখালাম না। আর এই দেখো আমি জামা কাপড়গুলো গোছাচ্ছি, আর আদিবাবু কী করছে বলো তো, মাথায় দেওয়া একটা টুপির মধ্যে অনেক কিছু যত খেলনা টেলনা আছে, ছোটো ছোটো খেলনাগুলো, ওগুলো সব টুপির মধ্যে ভরেছে। ভরে নিয়ে বলছে মা আমি বাজারে যাচ্ছি। ভাবো তাহলে কত রকম বুদ্ধি মাথার মধ্যে। একার মনে যখন ওর মন ভালো থাকে না, একার মনে একভাবে খেলবে। আজকে আবার আমি আদিকে কী করেছি বলো তো, একদম বিকেলবেলাতে পড়তে বসিয়েছিলাম, কারণ জানি সন্ধ্যার দিকে ওর পড়াটা একদম হয় না, ওর বাবা কাকাই সবাই অফিস থেকে চলে আসে, আর ওদেরকে নিয়ে এত ব্যস্ত হয়ে পড়ে খেলাধুলা সমস্ত কিছুতে, পড়াশোনাটা একদমই হয় না। ওই জন্য আর দুপুরবেলাতে এখন ঘুম পাড়াই না, কারণ যেহেতু বেলা ছোটো না, সেই কারণে আর দুপুরবেলাতে ঘুম পাড়াই না, তো একবারে রাত্রেই ঘুম পাড়াই। তাই জন্য আজকে কদিন ধরে এক কাজ করছি, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরেই একদম বিকেলের দিকে পড়তে বসাচ্ছি। সারাদিন তো বাড়িতে খেলাধুলা করছে, আলাদা করে আর কি খেলার টাইম হবে। তো বিকেলের দিকে পড়তে বসালে সন্ধ্যেবেলাতে বাবা কাকাইরা থাকলে তাদের সঙ্গে একটু গল্প করা, খেলাধুলা সব কিছুই হয়। আর ওই জন্য একবার ভাবলাম যে না থাক, বিকালেই ওকে পড়াবো। আর সন্ধ্যার দিকে পড়ালে আরেকটা কী হয় বলো তো, দুপুরে ঘুমোই না তো, ঘুমে টোলে, ওই জন্য আর সন্ধ্যার দিকে এখন পড়াই না। তো সমস্ত কিছু সেরে এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে কালকের জন্য একটু পেঁয়াজকলি ভাজবো বলে পেঁয়াজকলিটা কেটে নিচ্ছি। এত ঠান্ডা পড়েছে বটিতে আর বসতে ইচ্ছা করলো না, ভাবলাম যে টেবিলে বসে বসে চাকু দিয়েই কাটি, কারণ এত ঠান্ডার মধ্যে মাটিতে বসে ওই বটিতে কাটাকুটি আমার পক্ষে সম্ভব না।
ঠান্ডাটাও তো অত্যাধিক পড়েছে না, তবুও ভালো, ঠান্ডা আমার বেশ ভালো লাগে। কাজ করে শুয়ে বসে সব কিছুতেই শান্তি। কাদের কাদের আমার মতো ঠান্ডা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কাদের কাদের ভালো লাগে না সেটাও কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কিন্তু আমি আর কন্টিনিউ করছি না। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে দেখো। বাই।